কোথায় উঠেছি। এটা বগি মাছ না কাকা?
হ্যাঁ, এটা বগি মাছ।
একটু ধরছি। হ্যাঁ
হ্যাঁ
তোমরা দেখতে পারো মাছটা, এই যে মাছ, ঠিক আছে? এই মাছটা ধরা হয়েছে, বগি মাছ। এটা আজকে সদ্য ধরা হয়েছে।
হ্যাঁ, এই তো আধা ঘন্টা খানেক আগে।
হ্যাঁ, সদ্য ধরা হয়েছে। তা এটা বাড়ি নিয়ে যাবে না কাকা?
হ্যাঁ
বাড়ি নিয়ে যাবে না?
ওই কাঁকড়া চারা করতে হবে,
হ্যাঁ, বাড়ি নিয়ে যাও।
ও আচ্ছা আচ্ছা।
ও খাওয়া যায় তো, ওদের কাটা খুব।
এটা বগি মাছ, তোমরা দেখতে পারো। এটা হচ্ছে পুরো বাঘের জঙ্গল আছে, তোমরা দেখো। আমরা বাঘের জঙ্গলের সাইডে যাচ্ছি অ্যাকচুয়ালি। আর দিদি আছে, দিদি দেখো, দিদি নৌকো দিয়ে ধরছে, ঠিক আছে? নৌকো দিদি চালায়। এখানকার মানুষজন খুবই ভালো, খুবই ভালো, মানে ভাবা যায় না মানুষজনের ব্যবহার, আদর আপ্যায়ন। আমি এর পরে আবার আসবো কাকার কাছে।
এই সুন্দরবনে, এটা হলো কুড়িখালির বন বলে।
কুড়েখালি জঙ্গলের সামনে এসছি, তোমরা দেখতে পারো। আচ্ছা কাকা, এই যে তুমি যে মাছটা ধরেছো, এটা কোথা থেকে ধরেছো?
এই নদী থেকে ধরেছি, এই নদী থেকে জাল পাতা দিয়েছে, জাল দেওয়া দিয়েছে।
এই নদী থেকেই? আচ্ছা আচ্ছা,
এই একটু আগে কাঁকড়া তুলবো, ওই জালে মাছ বালি তুলবো,
এই কাঁকড়া ধরেছি আবার কটা।
কাঁকড়া ধরেছো?
এই কাঁকড়া ধরা সারা এই দন বানছি, এই ব্যাগের ভিতর আছে।
আচ্ছা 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 আচ্ছা। এগুলো কাঁকড়া ধরার চারা, চার।
হ্যাঁ, এগুলো হলো বগি মাছ,
এগুলো কি চার, কি চার?
আর যে মাছ ওই
এমনি বাজারে কিনতে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা।
এর ভিতরে আছে।
এইখানে সাইডে মাঝে মাঝে হরিণ চলে আসে না?
হ্যাঁ, এসে যায় হরিণ চলে আসে।
হরিণ পাতা খায় না।
পাতা খেতে খেতে চলে আসে।
হ্যাঁ, সকালে আসে আর বিকেলে, সকাল টাইমে বিকেল টাইমে হরিণ আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তোমার বাড়ি কোন যায়?
আমার বাড়ি দমদমে গো দাদি।
কলকাতার দিকের লোক সব আসে আমাদের দিকে, এই হয় ভিডিও করে, তারপরে এই সংবাদীরা আসে।
আমারও ভিডিও তোমার ইয়েতেই যাবে, ইউটিউবেই ছাড়ি আমাদের, আমার ভিডিও ইউটিউবেই থাকবে।
ফোনে ফোনে দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, ফোনে দেখা যাবে, এই নাম্বার দিয়ে যাবো তোমাকে, নাম্বার দিয়ে যাবো।
আমার কাছটা আগে ওই ওই শুনে শুনে নিয়ে যেত, আর ওই আকাশবাণী কলকাতার খবরে রেডিও দিত।
জালে গায়ে যাও, জালে গায়ে যাও,
আচ্ছা আচ্ছা।
জালে গায়ে যাও,
খালের জালের গায়ে আগে গেনে।
যাও।
বগো মাছ ধরা হয়েছে একটা, তোমরা দেখে নাও। উফ, আর একদম জঙ্গলের সাইড দিয়ে আমি যাচ্ছি, জঙ্গলের কাছেই আছি। এখানে মাঝে মাঝে হরিণ দেখা যায়, কাকা যেটা বক্তব্য।
ঠিক আছে।
হরিণ বাঘ সব আসে, জাল দিয়ে ঘেরা রয়েছে জালের পাশে।
ওই যা ছোটো ছোটো ফাঁকা দিয়ে সর আসে বেশি বাইরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর বাঘ যদি মনে করে তা জাম দিয়ে আসবো, জালের ঘেরা মানায়।
আচ্ছা আচ্ছা। আর তোমরা যে এখান দিয়ে এইভাবে মাছ ধরো, ও তো যে কোনো মুহূর্তে আসতে পারে,
হ্যাঁ, যে কোনো মুহূর্তে আসতে পারে, ও কোনো গ্যারান্টি নেই, বাঘের কোনো গ্যারান্টি নেই।
ও বাবা, যে কোনো মুহূর্তে গ্যারান্টি নেই, সবসময় চলে না, চলার রাস্তায়
বাঘ কখন কোথাতে আসবে, কখন কোথাতে আসবে কোনো ঠিক নেই।
তোমরা তো বুঝতে পারো তার আগে।
হ্যাঁ, বোঝা যায়, দূরস্থলে বোঝা যায় যে বাঘ আসতেছে, বোঝা যায়, কিন্তু যখন জঙ্গলের ভিতর থাকি সেখন তো যাওয়ার জায়গা থাকে না।
শব্দ করে না বাঘ।
সেই সময় জঙ্গলের ভিতর থেকে আমরা ধরো পাঁচজন দুজন তিনজন একসাথে থাকি, সেই সময় একটু বড় বড় গাছের গায়ে বাড়ি দিলে আবার চলে যায়।
বড় বাড়ি ডর ডর দিতে।
আচ্ছা আচ্ছা
অনেক সময় আক্রমণও করে, ঠিকই যায় না, অনেক সময় আক্রমণও করে।
হ্যাঁ, জীবনে আমাকে যা রিক্সি,
আচ্ছা
নৌকায় থাকতে থাকতে হঠাৎ করে ধরো নৌকায় রয়েছে, হঠাৎ করে জঙ্গলের ভিতরে বেরিয়ে এলো, কিছু করে না, আবার ওই হাঁকাই করতে হবে, আবার বড় বড়ি করতে হবে, গাছের গায়েটা বাড়ি দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেক সময় লোক জাম দিয়ে পড়বে, দুই মাথায় দুজন থাকবো।
আচ্ছা
এই নদীর এই খালের ভেতর দিয়ে বড় গাঙে যাওয়া যায়, এর ভেতর দিয়ে যেতে হয় গিয়ে ছোট ছোট, এর ভেতর
আচ্ছা। তোমরা এর ভেতর দিয়ে যাও।
হ্যাঁ, এর ভিতর দিয়ে
দিয়ে বড় গাঙে যাবো, ছোট ছোট ঝোড়া দিয়ে এই কাঁকড়া মারতে হয়, বিশাল রিক্সি।
আচ্ছা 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 আচ্ছা, মানে ছোট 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 জড়াতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট ঝোড়া দিয়ে আর ওই ওপরে ধাপ থাকে,
জালে গায়ে যাও, জালে গায়ে যাও দেখি।
এটা একদম একটা খাড়ির কাছে চলে এসেছি, তোমরা দেখতে পারো একদম জঙ্গলের পাশে, একটা বাঘের জঙ্গলে তোমরা দেখতে পারো জায়গাটা।
মানায় দিচ্ছে না। ফরেস্টারে জাল দিয়ে ঘেরা করে, জাল দিয়ে ওই কাঁকড়া মারি, মধু জাল
ঠিক আছে,
দেখো একদম নেটের সামনে চলে এসেছি। কাকা কাকা নৌকায় সামান্য উঠেছিলাম, কাকাই মাছের জালটা চেক করছে। এখানে একটা জাল পাতা আছে, জালটা চেক করছে। তোমরা দেখো এখানে মাছ পড়লেও পড়তে পারে।
বস্তাতে এ করো, ওই মাছটা ছাড়ি না।
পাইলে মাছ বেঁধেছে।
মাছ একটা উঠেছে,
ও অত জোরে টানলে আর
দেখো
ঠিক আছে, ওই জালটা যাও,
এটা জালটা চেক করা হলো অ্যাকচুয়ালি। আর দিদি আছে, দিদি নৌকো চালাচ্ছিল, ঠিক আছে। আমাদের লোক 0 পয়েন্টে গেছে বুঝলে তো, ওরা আসতে সময় লাগে না।
প্রচুর টাইম লাগবে,
আচ্ছা,
1 ঘন্টা লাগবে গাড়িতে গেলে 1-1.5 ঘন্টা লাগবে,
ও টোটোতে গেছে,
দেরি হবে
দেরি হবে, মোটর সাইকেল হলে হতো।
তো 1 ঘন্টা 2 ঘন্টা লাগবে।
মানে যেতে 1 ঘন্টা।
তো এখান থেকে জিরো পয়েন্ট যেতে 1 ঘন্টা লাগে। আর তোমরা দেখো একদম এই যে নেট, বুঝতে পারছো, নেটের সামনে। কাকার সাথে কথা বলে খুব ভালো লাগলো। কাকার নাম্বার আমি নিয়ে নেবো, এরপরে যদি আসি কাকার বাড়িতে আমরা একসাথে মিলে রান্নাবান্না একটু একদম কাকার যে ভালোবাসা পাওয়া, এটা এসব পাওয়া কোটি টাকা দিলেও পাওয়া যাবে না, এটা তোমাদেরকে আমি এটুকু বলতে পারি। কারণ সুন্দরবনের মানুষজন না, তোমরা তো জানো আমি যাই, আর সুন্দরবনের মানুষের মন খুব খুব মানে খুব ভালো, মানে ভাবা যায় না। তো সঙ্গে থেকো। কাকা আর একটা নেট চেক করবে কি?
হ্যাঁ, একটা নেট চেক করো, এই নেটটা চেক করো,
ধরো
টোটোতে বেশি টাইম লাগে নাকি ওখানে জিরো পয়েন্টে?
এই টাইম লাগে।
আচ্ছা, তো কাকা আর একটা নেট চেক করছে, তোমরা দেখো। এখানে এটা ফাঁস জাল বলে নাকি কাকা?
হ্যাঁ, এটা ফাট জাল বলে,
ফাঁস জাল ফেলা আছে এখানে, যদি কোনো মাছ পড়ে কাকা একবার চেক করছে।
বাবা রে,
কি হলো? হ্যাঁ,
কাদা লাগিয়ে গেছে গো।
ও আচ্ছা আচ্ছা। এটা কি মাছ গো কাকা যেটা উঠেছে?
এটা বাইলে মাছ বলে।
ও বেলে মাছ, আচ্ছা আচ্ছা।
এই বগি মাছের চারাটা কাটুনি,
কাটবো পরে।
আটলে কটা চারা দেয়লি বিকেলে আর এ করতে হতো না,
কি
বিকেলে আর চেক করতে হতো না। আর হাট দিয়েছে, রোজা রয়েছে, বিকেলে আর বলো আসার সময় হয়।
ও তোমার তো এখন রোজা চলছে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
কি মাছ বুঝতে নাকি এই সন্ধ্যের জোয়ারে ছাড়া বুঝতে
সবাই ছাড়তে রাতে ছাড়া মাছ বাঁধে।
এখন সব হরিণ ভেতর দিকে না?
হ্যাঁ, এখন হরিণ সব
বিকেলের টাইম বেরোবে, সিয়ান গেনে বিকেলে বেরোবে। আমাকে ওখান থেকে ভিডিও করে হরিণ কাছে এনে দেখা যায়, হরিণ বেরোলি
হ্যাঁ,
একদম ফোনের ভিডিও কাছের ক্যামেরায়
কিন্তু এখন তো আর হরিণ এখন আর করতে পারবো না।
না,
না, বিকেলে ছাড়া হবে।
ফার্স্ট সকালে আর বিকেলে টাইম বেলা 4টে 5টার দিকে।
ফার্স্ট সকাল তাই তো?
হুম,
ওই জঙ্গলেতে কাঠ কেটে এই বন এই নদী সাঁতার দিতেই হচ্ছে গিয়ে গেটে উঠতে
এই না চাটা বেলে
দিদি নৌকো খুব ভালো চালায়, আপনি বসে আছে। আর জালটাই যে ফেলা আছে, জালটা মোটামুটি চেক করা হচ্ছে, তোমরা দেখতে পারো।
চাটা বেলে বেঁধেছে।
শামশেরনগর, হ্যাঁ চটা বেলে বেঁধেছে, বাহ দেখো একটা চটা বেলে বেঁধেছে, একটা
হ্যাঁ
বলে
একটা মাছ বেঁধেছে,
জ্যান্ত না মোরা
মরে গেছে মনে ওটা।
মরে গেছে।
কাঁকড়াটা ছাড়িয়ে নেওয়া আসতো,
একটা কাঁকড়া বেঁধেছে, দেখো কাঁকড়াটা,
দুটো বেঁধেছে।
দুটো কাঁকড়া বেঁধেছে, তোমরা দেখো।
জালতি তো এই মাথায় ছিল।
ওটা বেঁচে আছে কাঁকড়াগুলো?
হুম
হ্যাঁ জ্যান্ত না,
আচ্ছা, উঠেছে কিছু?
হ্যাঁ
না তাড়ান কেউ দেবেন লোকটা।
আর একটা চটা বেলে উঠেছে না?
হ্যাঁ
আর একটা চটা বেলে উঠেছে। চটা বেলে মাছ আমি খেয়েছি, খুব সুন্দর খেতে।
খুব ভালো মাছ, টাইট আছে মাছ, টাইট মাছ।
এরা কারা এ মধু কাটতে যাবে না হচ্ছে কাঠ কাটতে যাবে? এ কাঠ কাটতে যাও না মধু কাটতে যাও?
তুমি ওই মধু কাটতে যাও।
কেরা কেরা
জমি
তারা দুজন যায়,
বলো
হয়তো পারতো নিচে বলিয়া
কি আসবে তুমি?
এটা হইলে
কাজ মতো পানি না।
চটা বেলে ওটা দেখানো যাবে?
হ্যাঁ।
এই চটা বেলে তোমরা দেখে নাও। উফ।